হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো হাতে বা পায়ে হাজা রোগ হলে এই উপায়টি কয়েকদিন ব্যবহার করুন। হাজা রোগ সারানোর জন্য এই উপায়টি এতটাই কার্যকরী যা মাত্র কয়েকদিনের ব্যবহারই হাজা রোগ সম্পূর্ণ সেরে যাবে। হাজা রোগটি আসলে ফাঙ্গাল ঘটিত রোগ। এই রোগ থেকে মুক্তি পেতে গেলে সবার প্রথম আপনাকে মনে রাখতে হবে যতটা সম্ভব জল ঘাঁটা কমাতে হবে এবং হাত বা পা সবসময় শুকনো রাখতে হবে। কিন্তু যাদের সবসময় জল নিয়ে কাজ করতে হয় তাদের চেষ্টা করতে হবে কাজ সারা হবার সাথে সাথেই হাত বা পা শুকনো করে পুঁছে নিতে হবে। আর আপনি যদি এটি মেনে চলতে পারেন তাহলে দেখবেন অল্প কিছুদিন সতর্ক থাকলেই এবং টুকিটাকি কিছু উপায় অবলম্বন করলেই হাজা রোগ আপনার থেকে সরে যাবে। যাই হোক, চলুন এবার দেখে নিই কি এমন সহজ ঘরোয়া উপায় যেটির মাত্র কয়েকদিনের ব্যবহারই হাজা রোগ নির্মূল হয়ে যাবে। এর জন্য প্রথমে নেবেন গোলাপ জল। এখানে গোলাপ জলের পরিমাণ হবে এক চামচ। এবার নেবেন চন্দন পাউডার। এটি আপনারা বাজারে স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। আর আপনার ওখানে যদি চন্দন পাউডার না পাওয়া যায় তাহলে অল্প একটু চন্দন কাঠ নিয়ে পাথরের উপর ঘষেও কাজটি চালিয়ে নিতে পারবেন। এখানে চন্দন পাউডার নিতে হবে এক চামচ গোলাপ জলের সাথে হাফ চামচ চন্দনের পাউডার। এবারে এই রেমেডিটি নিয়ে হাজার উপর খুব ভালো করে মাখিয়ে নেবেন। এবারে এটিকে এইভাবেই কুড়ি মিনিটের জন্য রেখে দেবেন। এরপর কুড়ি মিনিট হয়ে গেলে প্রথমে অল্প একটু গরম জল নেবেন। তারপর পরিমাণ মতন অল্প একটু স্যাভলন দেবেন। এবারে অল্প একটু তুলো নিয়ে এই জল দিয়ে হাজা আক্রান্ত স্থানটি খুব ভালো করে ধুয়ে নেবেন। এই উপায়টি সারাদিনে মাত্র একবার করে ব্যবহার করবেন। এইভাবে পরপর দিন কতক এটি করে যাবেন। আশা করি কয়েকদিনের ব্যবহারই দেখবেন আপনার হাজা রোগ সম্পূর্ণ সেরে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।